সমাবেশের সম্মানিত সভাপতি, উক্ত অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত উপদেষ্টা জনাব মাহফুজুল আলম সাহেব, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি সুফিবাদ হলো স্পিরিচুয়াল ডাইমেনশন অফ ইসলাম, ইসলামী আধ্যাত্মিকতার এক বিশেষ ধারা যা আত্মশুদ্ধি ও চারিত্রিক উৎকর্ষ সাধন, স্রষ্টা ও সৃষ্টির ভালোবাসার উপর জোর দেয়। সুফিগণ সহস্রাধিক বছর ধরে পৃথিবীতে আলোকিত মানুষ, আদর্শ সমাজ ও জাতি বিনির্মাণে এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা অবদান রেখে চলেছে। সুফিবাদ শুধু ইসলামী দর্শনই নয়, বরং বিশ্ব সংস্কৃতি, জ্ঞান, দর্শন, সাহিত্য, সঙ্গীত ও সমাজে গভীর প্রভাব ফেলেছে। সুফিবাদ বাংলার সমাজ, সাহিত্য, সংস্কৃতিতে সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। একটি বৈচিত্র্যময় কিংবা বহুধর্মী সমাজ, যেখানে religious diversity, cultural diversity, political, social diversity থাকবে, এই বৈচিত্র্যতা ও বিভিন্নতা স্রষ্টার এক নিদর্শন। তাই সুফিরা সবসময় ভিন্ন ধর্ম, বর্ণ, জাতি, সংস্কৃতির মানুষের প্রতি পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মানের শিক্ষা দিয়েছেন। তারা মানুষের মাঝে ভেদাভেদ দূর করে সম্প্রীতি ও সহাবস্থান নিশ্চিত করেছেন। সুফিগণ ব্যক্তিগত আত্মশুদ্ধির মাধ্যমে সমাজের মানুষের জীবনকে আলোকিত করে তাদের খানকাগুলো, যেগুলো সুফি কেন্দ্র হিসাবে ছিল, শান্তি, শিক্ষা, সংস্কৃতি ও সামাজিক পুনর্গঠনের কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। সুফিরা বিশ্বাস করে সমস্ত সংস্কারের মূল হচ্ছে আত্মসংস্কার। যুগ যুগ ধরে পৃথিবীতে সব ধরনের আগ্রাসন, বৈষম্য, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে নিপীড়িত জনগণের পক্ষে সুফিদের দৃঢ় অবস্থান ও জিহাদের ইতিহাস কারো অজানা নয়। গত তেরো শত বছরে মুসলিম বিশ্বের অধিকাংশ সংস্কার আন্দোলন, মানবাধিকার প্রতিষ্ঠা সুফিদের নেতৃত্বেই হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাদের মনে রাখতে হবে, বাংলাতে রাজনৈতিকভাবে ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার প্রায় তিন থেকে চার শত বছর পূর্বে এই দেশে, এই ভূখণ্ডে সুফিদের আগমন ঘটেছে। হযরত বাইজিদ বোস্তামি তিনি এই দেশে এসেছেন। শাহ সুলতান রুমি যিনি এক হাজার তিপ্পান্নতে ইন্তেকাল, তিনি এই দেশে এসেছেন। বাবা আদম শহীদ এগারোশো উনিশে যিনি ইন্তেকাল, তিনি এই দেশে এসেছেন। জালালউদ্দিন তাবরিজি বারোশো পঁচিশ সালে যিনি ইন্তেকাল, হযরত শাহজালাল, শাহ মখদুম, খান জাহান আলী সহ অসংখ্য অগণিত সুফিয়া ক্রাম, দরবেশ আউলিয়াগণ এই ভূখণ্ডে কদম রেখেছেন, ইসলাম প্রচার করেছেন। তারা যখন এই দেশে এসেছেন তখন এখানে বর্ণ বৈষম্য ছিল, জাত বৈষম্য মহামারী আকার ধারণ করেছিল।
Professor R C Majumdar the history of ancient বেঙ্গলের মধ্যে তিনি বলেছেন, সেনরা যখন বাংলা শাসন করে তখন এখানে চল্লিশের বেশি জাত প্রথা ছিল, জাত বৈষম্য ছিল। সুফিয়া কেরামগণ এদেশে এসে যে সংস্কারটি সর্বপ্রথম করেছেন সেটা হচ্ছে সাম্যবাদ প্রতিষ্ঠা করেছেন। নৈতিকতা, আধ্যাত্মিক মূল্যবোধ প্রতিষ্ঠার মাধ্যমে, সাম্য এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠার মাধ্যমে তারা সম্প্রীতি এবং সহাবস্থান নিশ্চিত করেছেন। বর্তমানে এক শ্রেণীর মানুষ যারা ইসলামের নামে ঘৃণা, বিদ্বেষ, সহিংসতা ছড়িয়ে দিচ্ছে, ধর্মের আস্তিনে উগ্রবাদ, সন্ত্রাসবাদ যদি মাথা চাড়া দিয়ে উঠে, তাহলে সাম্য, মানবিক মর্যাদা, সম্প্রীতি, সামাজিক সুবিচার ব্যাহত হবে। সুতরাং আমাদের সবাইকে এখন থেকে ধর্মীয় উগ্রতার বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং কঠিন পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। অনুষ্ঠানের এই পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি শায়েখ সৈয়দ হাসান আজহারিকে।